তো এখন আমরা ঝাঁটা বানাচ্ছি, এই যে দেখুন কেমন ঝাঁটা বানায়, দেখুন খেজুর গাছের পাতা দিয়ে। এরকম চিরতে হবে আগে মাঝ বরাবর। বিকেলে এসেছি এই যে বেড়াতে একটু, আর এ এক্ষুনি কিছু খেতে যাচ্ছিল।
খাবার খাবার।
হ্যাঁ, আর কি লোকের সামনে খাবে না বলে এই যে লুকিয়ে দিল।
এখনই লোভ খোপ দিয়ে দিবে এখনই।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো শিক্ষা পেয়েছো। ওইদিকে আমাদের একটা ফাঁকা মাঠ দেখতে পাচ্ছ, ওই যে গরু ছাগল যেখানে চড়ছে, ওখানে খেলার মাঠ ভালো হবে, কিন্তু কেউ আর কি এখানে আসছে না আর কি ওই বনগুলো সাফ করতে।
বন না বোন
হ্যাঁ, এই যে একটা এটা খাস জমি, এই যে দেখো
যেটা শুয়ে দিয়েছিল একবারে।
একজন দখল করে নিয়েছে, এই জমির পাশেই তো, তাই জন্য ও দখল করে নিয়েছে। দেখো ওইটা, ওই জমিটা, এইটা, এটার পাশেরটা। তো সেটাই বলছি গ্রামের মানুষকে, আমাদের রায়পাড়ার লোককে, যে চলো একটু এই মাঠটাকে একটু ব্যবস্থা করে নিয়ে, এই যে রাস্তার পাশে এখানে একটা আরামসে একটা রাস্তা বানানো যাবে পুল করে। তো এখানে আমাদের অনুষ্ঠান ফনুষ্ঠান, ফাংশান, যাত্রা, তারপর বাহা, জাগরণ, সব রকমের এখানে আয়োজন করতে পারবো আমরা।
জাগরণ
তো ওটাই বলছি গ্রামের মানুষদেরকে। তো
জাগরণ ফাংশন
ঠিক আছে, সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে তো কেউ নেই এখন।
এখন জলের মতন দেখাচ্ছে, ঠান্ডা লাগছে।
এই যে দেখো ধান কেটে দিয়েছে অনেকটাই, ঠান্ডা লাগছে, ঠান্ডা করতে আরম্ভ করে দিয়েছে।
চটিটা বাম হয়ে গিয়ে মূল্য ᱜᱚᱫᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱫᱟᱜ ᱯᱷᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱ ᱠᱷᱟᱡ ᱟᱫᱚ ᱪᱷᱚᱯ ᱜᱚᱫᱚᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱮᱠᱵᱟᱨᱮ ᱢᱩᱭᱞᱟᱹ ᱠᱟᱞᱳ ᱠᱟᱞᱳ ᱜᱚᱫᱚᱜᱼᱟ᱾
একটা জিনিস ভাবছি যে সারাদিনটা আমাদের এমনিতেই কেটে যাচ্ছে, এ তো স্কুলে যায়, এটা স্কুলের স্টুডেন্ট, এদের এখনও অনেক জীবন আছে। তা আমার তো স্কুল লাইফ কেটে গেছে, এখন কাজ বাজ করার এখন টাইম।
পড়াশোনার টাইম, এখন আমার কলেজের টাইম আর কি। আমি যদি চাইলে এখন কলেজও করতে পারি, কিন্তু এখন পরিস্থিতি যা যে আমাকে একটু টাকা পয়সাও একটু জোগাড় করতে হবে আর কি। কলেজেও লাগে তো টাকা পয়সা, চারিদিকে লাগে, বাড়িতেও লাগে, রোজের জিন্দেগিতে লাগে আর কি, রোজ জীবনেও লাগে। এটা ওটা কেনা কাটা, পরবে এটা ওটা খরচ, তো টাকা পয়সা তো লাগে। তো একটু তো টাকা পয়সা তো লাগবেই, তাই না? তো সেটাই ভাবছি কী করে টাকা পয়সা আনবো। কাজ তো করবো, তাই জন্য নয়, মাঠের কাজও করলেও তবুও এটা 12 মাসের কাজ নয় তো, ওই এটা একটা সিজনের কাজ। জোর 5,000 ওরকম ইনকাম হয় জোর, আগে যদি টানা কাজ করলে তা 5, 6, 7 হাজার ইনকাম হয়। আর চাকরি এখন কে দেবে? চাকরি এখন তাদের ছেলে মেয়ে, কাকা আর কি, ভাইপো, ওদেরকে দিচ্ছে, ভাগনা ওদেরকে দিচ্ছে, লোকেদেরকে দিচ্ছে না। আর যে টাকা দেবে তাদেরকে চাকরি দিচ্ছে এখন। এখন যে ট্যালেন্ট, যার কাছে ট্যালেন্ট আছে, কাজ দেখানোর কিছু ট্যালেন্ট আছে, সেটাই। হ্যাঁ, যাক, তবুও আমাদেরকে তো প্রচুর কষ্ট করতে হবে, যে প্রচুর মেহনত করতে হবে আমাদের আর কি, কী বলে, যোগ্যতা দেখানোর জন্য। তো আমাদেরকে আর কি খুব খুব আর কি জোর আর কি কাজ করে, খুব আর কি বেশি কাজ করে আমাদেরকে আর কি আমাদের যোগ্যতা দেখাতে হবে, নাহলে আমরা কিছু করতে পারবো না। তো তারপরই আমরা কিছু করতে পারবো, মানে আমাদের যোগ্যতাটা দেখাতে পারবো, নাহলে আমাদেরকে কেউ গুরুত্ব দেবে না আর কি, মানে টাকা আসবে না আমাদের কাছে, ওটাই। তো এটাই আমি ভাবছিলাম এতক্ষণে, এতক্ষণের পরে একটা উত্তর পেলাম। কিন্তু তোমরা ভাবছো যে আমি কি করতে পারি, কী কাজ করতে পারি। আমার তো মাঠে ঘাটে কাজ করতে পারি, তাই জন্য নয়, কিন্তু মাঠে ঘাটে কাজ আর কি ভালো লাগে না, কারণ আর কি মনে হয় যে আমার পুরো জোর দেখাচ্ছি না, না পুরো আমার ক্ষমতা দেখাচ্ছি না, মানে আমার যে পুরো মাথার যে 100% যে আমার বুদ্ধিটা ওটা কাজে লাগাচ্ছি না, না আমার শরীরের যে 100% বল সেটা আর কি লাগাচ্ছি না, ওটাই। তাই জন্য মাঠে ঘাটে আর কি যে কাজটা আমার ভালো লাগে না সেটা আমি করতে আর কি আমার ভালো লাগে। আমার যে কাজটা ভালো লাগে সেই কাজে আমার আর কি কাজে আর কি যেতে আমার খুব ভালো লাগে। যেমন হচ্ছে অ্যাপস বানানো, কম্পিউটারে সব এইসব জিনিস বানানো, আর নতুন নতুন জিনিস বানানো, যেমন আর কি যন্ত্রগুলো বানানো, এইসব ওইসব এইসব জিনিসগুলো আমার ভালো লাগে। কিন্তু ওটার জন্য আর কি এখনও ভালো ভালো মানুষ আছে তো, তাদেরকেও কাজে নিয়েছে। তা আমাদেরকে আরও আমাদের নিজের ক্ষমতায় আমাদের যোগ্যতা দেখাতে হবে, তারপর আমরা কিছু করতে পারবো, নাহলে করতে পারবো না, ওটাই। তো আমরা হেঁটে হেঁটে এখন পানিপুকুর পর্যন্ত এলাম।